তো বন্ধুরা, আজ আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো পুরো ভিডিওটা দেখবেন, সাথে থাকবেন, স্কিপ করবেন না। তো অনেক কষ্ট করে ভিডিওই করছি আর কি, মানে এখন তো মাঠে যেতে হয়, মাঠের সময় খুবই কষ্ট হয়, ধান কাটা আবার রান্না করা। তো পুরো ভিডিওটা দেখুন। তো বাগানে চলে এসেছি, এটা পুরো লাল শাক বাগান। তো এখান দিয়ে লাল শাক তুলে নিয়ে যাব, নিয়ে সকালে রান্না করব। তো লাল শাক আর চিংড়ি মাছ রান্না করে আবার মাঠে ভাত নিয়ে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো ভিডিওটা দেখে যদি একটুও ভালো লাগে তো এই গরিব দিদির পাশে একটু দাঁড়াবেন। তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো শাক তুলতে তুলতে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন সব শাকই তুলে নিই। আর লাল শাক গ্রামের আর গরম ভাত যা লাগে না, তার সঙ্গে চিংড়ি মাছ, তো সকাল সকাল এত ভালো লাগে। তো সকাল সকাল চলে এসেছি, আর এই যে বাড়ি এবারে চলে যাচ্ছি। তো এই যে দেখুন, এখানে পুরো চারিদিকে ফুলের বাগান। তো এত সুন্দর লাগছে, রাস্তার পাশে ফুল গাছ হয়েছে, নিজেকে আর দেখে সামলাতে পারলাম না। তো এবারে ভাবলাম যে একটু ছবি তুলে নিই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার তো এত সুন্দর লাগছিল ফুলগুলো দেখে, মনে হচ্ছে সব তুলে নিই, কিন্তু না, গাছের ফুল গাছেই দেখতে সুন্দর লাগে। তো ঠিক আছে, চলো। তো সবাই সোনু আর আমি মিলে ফটো উঠলাম। তো এবারে রান্নায় চলে আসলাম। তো এটা আমাদের উনুন। তো আমাদের উনুনটা দেখতে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবারে
সকাল সকাল এটা কি করা হচ্ছে জানিস? এটা হচ্ছে গিয়ে ছাই মাখানো হলো, যাতে এর মধ্যে কালি, উনুনে রান্না হবে তো কালি যেন না পড়ে, সেই জন্য। এটা না তাড়াতাড়ি জল। এই বাটিটা কত? এটা কিন্তু দস্তার বাটি, এটা আমরা চাল মাপি। এই বাটির যেন এক বাটি চাল একজনের মাপ, তাহলে আমরা কজন? সাতজন না, সাত বাটি চাল নেবো, ঠিক আছে? এক বাটি, দু বাটি, তিন বাটি, চার, পাঁচ বাটি, আর দু বাটি নিয়ে আসতে হবে। দাঁড়া, সাত, এই আর সকালে আর দুপুরে হয়ে যাবে, সবার এক বাটি করে। এই বাটিটা বেশ ভালো, আমার খুব ভালো লাগে মাপটা। চাল এবার ধুতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা তো দিয়ে দিলাম। শোনো, ওইখান দিয়ে একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে। রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এক গ্লাস
তো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভাজা হচ্ছে।
ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার ধুয়ে রাখা লাল শাক, এর আর ঘাঁটতে হবে না। এভাবে এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ধোঁয়া উঠছে দেখ, বেরোচ্ছে তো তেল। তবে খোলা না, দাঁড়া। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো।
একটুখানি হয়ে গেছে।
নুন দিয়ে আরো অল্প হলো। এবার জল বেরোবে নুন দিলে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মানে কি করছিস রে, আমি বুঝতে পারছি না এখানে।
চাপ দিচ্ছে।
বাপরে, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
যাব না কিন্তু।
কেন যাবি না? কেন যাবি না?
বললো খিচুড়িটা তো আনতে হবে।
কাঁচা লঙ্কাগুলো গোটা দিলাম, নাহলে আমার সোনু খাওয়াবে না, ঝাল হবে।
তুমি বোনকে রেখে যেও, তুমি চলে যেও, ঠিক আছে?
আমার ছোট মেয়ে তো ঝাল খায় না, কিন্তু আমরা যা খাবো তাই খাওয়াতে হবে, সেই জন্য। আবার একটু ঢাকা থাক।
ও বসে বসে এত জাল দিয়েছে যে তলায় লেগে যাওয়ার মতো হয়েছে। ছাড় ছাড়, এত এত খুব সুন্দর করে ঘেঁটে নিয়েছি, এবার নামিয়ে নেবো।
Amazing.
আমি এত সুন্দর হয়েছে না লাল শাক আর গরম ভাত, আহ পুরো মাঠে যা জমে যাবে না, এগুলো মাঠের মধ্যে ভাত যাবে। দেখেছি ও খাবে, ওর খিদে পেয়েছে।
দেরি করে তো কেন?
ওই দিয়াক দিয়াক দুদুন খাচ্ছে, দিয়াক দে একটু দে একটু দে, ওর খিদে পেয়েছে।
ওইটা খাওয়াবো।
ও ওইটাই খাবে, ও খাবে, ও খাবে, ও খাবে না, ও খাবে। দে ওর দে, ওর দে, ওর খেতে দে, ওর খিদে পেয়েছে।
দিচ্ছি তো।
আর নেই তো।
আচ্ছা নেই।
তুই কি নিয়ে এসেছিস? ওর খিদে পেয়েছে।
দুদু আছে।
আর নেই তো দুদু। কই যে ও মুখ দিয়েছে তাই হাত দিয়েছে, দেখ। থেকে আটকে দে, তোর খাবে, দেখ তোর খেয়ে ফেললো। ওইটা তোর, ওইটা তোর ছাগল, ওইটা।
দেখ হাত উঠছে।
দেখেছি হাত উঠছে, দেখেছিস? কেলাম বাবা এসো। আর ওর নাম কি? আর ওর নাম টাগলু।
হ্যাঁ, এটা কামড়ে দিচ্ছে।
তাই চিগলু আর টাগলু। ও না, এদিক তাকাও, ছাড়, ওটা টিগলু আর ওইটা টাগলু।
না, এটা টিকলু, এটা টাগলু।
তা তা সেটাই তো বললাম।
টিকলু টাগলু।
তো এবারে মাঠে চলে এসেছি, চলে এসো, ভাত নিয়ে চলে এসেছি, খেতে এসো।
চাষির কত কষ্ট, কিন্তু কেউ দাম দেয় না চাষিদের। এই ধান কাটাই কি এক জায়গায় পুরো গুলিয়েছে ধান, হাত কেটো না জানি। তাহলে আইসো বুসা। কি বললা রে মা?
বলছিস কি এত ফাইন জায়গায় খাচ্ছ, চান করে ভাত খাইয়ে আসি, তা আবার ইচ্ছা
এখন আছে।
খেতে ফাইন জায়গা।
আসো আসো আসো, ভাত আছে, তরকারি আছে।
না না, এখনো 3 দিন লাগলে। বলছি ওই পড়া হেরত করো।
এই কাটতে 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 যাচ্ছি, একটুক্ষণ কাটিতে আবার উঠে ঘুরে ওই যেতে হচ্ছে। জল রয়েছে, কাদা রয়েছে।
হ্যাঁ, এরকম যাবোই এইটা উঠে গেলে আবার ওই মাথায়।
তো সকালবেলা আর ওর বাবার ওই বেশি ঠান্ডায় কাটিতে আবার উঠে ঘুরে ওই যেতে হচ্ছে। জল রয়েছে, কাদা রয়েছে।
হ্যাঁ, এরকম যাবোই এইটা উঠে গেলে আবার ওই মাথায়।
তো সকালবেলা আর ওর বাবার ওই বেশি ঠান্ডায়।
তো খাওয়া দাওয়া করে আবারও চলে এসেছি মাঠে ধান কাটতে। তো আর বেশি বাকি নেই, আর একদিন ধান কাটলে হয়ে যাবে। তো এই যে ধান কাটা হচ্ছে এখন সবাই মিলে। তো আমাদের মোট এবার 5 বিঘে জমি চাষ হলো। তো ধান এবছর খারাপ না, খুবই ভালো, কিন্তু খুবই কষ্ট এই যা চাষিদের কষ্ট তো খুব বেশি, কিন্তু বিশ্বাস করুন খুবই কষ্ট চাষিদের ধান কাটা, ধান রোয়া, ধান বওয়া, কিন্তু সেইভাবে চাষিরা দাম পায় না। তো খুবই কষ্ট করতে হয় এখন, খুবই কষ্ট, মানে চোখ দিয়ে না মানে আগুন বেরিয়ে যাবে এমন। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই।